দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই তুলা রাশি তুলা লগ্নের জন্য রাহুদেব আশীর্বাদ স্বরূপ আসতে চলেছে। বর্তমানে রাহু অত্যন্ত শক্তিশালী অবস্থায় কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে সঞ্চার করছে। আপনার রাশি বা লগ্ন যদি হয় তুলা, সেক্ষেত্রে বেশ কিছু জায়গায় আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে আপনাকে কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এই ভিডিওটিতে আমি এক এক করে এইরূপ দশটি পজিটিভ জায়গা নিয়ে আলোচনা করব তুলা রাশি বা তুলা লগ্নের মানুষ যার সুফল পেতে যাচ্ছে নতুন বছরের শুরু থেকেই, এবং কিছু ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করে চলবেন, সেক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জীবনে নতুন দিগন্ত খুলে দিতে পারে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আপনার রাশি বা লগ্ন যদি হয় তুলা, সেক্ষেত্রে আপনি শুক্রের জাতক এবং শুক্রের পরম মিত্র হচ্ছে রাহু, যে তুলা রাশি সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান করছে। পঞ্চম ভাব থেকে আমরা ক্রিয়েটিভিটির বিচার করে থাকি, আর শুক্র হচ্ছে ক্রিয়েটিভিটির মূল কারক গ্রহ। সুতরাং আপনাদের ক্রিয়েটিভিটি এটি কিন্তু বর্তমানে ভীষণ রকম বাড়তে যাচ্ছে। ক্রিয়েটিভিটি মানেই হচ্ছে সৃজনশীলতা। তুলার জাতক জাতিকাদের ভেতরে একটা ট্যালেন্ট রয়েছে, যে ট্যালেন্টটা শিক্ষাগত যোগ্যতা থেকে অর্জিত হয় না, ঈশ্বর প্রদত্ত একটা ট্যালেন্ট সেটা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে। আর এই ট্যালেন্টকে বর্তমান সময়ে কাজে লাগিয়ে প্রচুর অর্থ উপার্জনের সুযোগ সেটা রাহু করে দেবে। সুতরাং যারা যে কোনো ধরনের মাল্টি ট্যালেন্টেড বা যে কোনো ধরনের স্কিল যাদের মধ্যে রয়েছে, বর্তমানে যদি আপনারা আপনাদের স্কিলকে কাজে লাগানোর চেষ্টা করেন, সেক্ষেত্রে অর্থ উপার্জনের বিভিন্ন সোর্স দু হাজার ছাব্বিশ সালে আপনাদের জীবনে খুলতে যাচ্ছে। দু নম্বর সবচেয়ে পজিটিভ যে জায়গা আপনারা পেতে যাচ্ছেন সেটি হচ্ছে আপনাদের লাভ লাইফের ক্ষেত্রে। প্রচুর ছেলেমেয়ে রয়েছে যাদের জীবনে এখনও পর্যন্ত সেই অর্থে কোনোরূপ রিলেশনশিপের মধ্যে জড়ায়নি, সিঙ্গেল রয়েছে, তাদের জীবনে কিন্তু নতুন করে কোনো উপযুক্ত পার্টনারের সান্নিধ্য লাভ সেটি কিন্তু বর্তমান সময়ে চলে আসতে পারে। আপনাদের আকর্ষণীয় ব্যক্তিত্ব, কথা বলার মধ্যে সংযত মানসিকতা এবং আপনাদের আবেগ সব মিলেমিশে নতুন কোনো লাইফ পার্টনার বা রিলেশনশিপের মধ্যে জড়িয়ে পড়ার জায়গা সেটি কিন্তু তুলা রাশি তুলা লগ্নের জাতকের জীবনে আসতে চলেছে। তিন নম্বর যে জায়গায় আপনারা শুভ ফল পেতে পারেন সেটি হচ্ছে উচ্চ শিক্ষার ক্ষেত্রে। যারা যে কোনো ধরনের উচ্চ শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, দু হাজার ছাব্বিশ সালে আপনাদের শিক্ষার মান সেটি কিন্তু অনেক বেশি উন্নততর হয়ে যেতে পারে। আপনারা যেটা শেখার জন্য আগ্রহ করে রয়েছেন বা যে লক্ষ্য স্থির করেছেন সেই লক্ষ্য পূরণ হওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ইনক্রিজ হতে যাচ্ছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই।
যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান তাদের জন্যও দরজা কিন্তু ওপেন অবস্থায় রয়েছে। আজকের তারিখে ভিসা সংক্রান্ত প্রবলেমের জন্য প্রচুর ছেলে মেয়ে বিদেশে শিক্ষা উপার্জনের জন্য যেতে পারছে না, তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সালে নতুন কোনো সুযোগ সেটা চলে আসতে পারে। ওভারঅল উচ্চশিক্ষার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু তুলা আশা করতে পারে। চার নম্বর যে জায়গায় আপনাদের পজিটিভ রেজাল্ট আসার জায়গা তৈরি হচ্ছে সেটি হচ্ছে সন্তানের ক্ষেত্রে, অর্থাৎ যারা দীর্ঘদিন বিবাহ করেছেন অথচ সন্তান হচ্ছে না তাদের কাছে কিন্তু নতুন করে পরিকল্পনা করার একটা সম্ভাবনা এবং সেই পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার প্রবাবিলিটি সেটা অনেকাংশে ইনক্রিজ করে যাচ্ছে। দ্বিতীয়ত, সন্তানের কোনো সুখবর সেটা কিন্তু আপনার সামনে চলে আসতে পারে, অর্থাৎ আপনার সন্তান উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে গেল বা আপনার সন্তান ভালো কোনো জায়গায় চাকরি পেয়ে গেল বা সন্তানের ভালো ঘরে বিবাহ হয়ে গেল, আলটিমেট সন্তানের সুখবর সেটা কিন্তু আপনারা পেতে পারেন আপনি যদি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। পাঁচ নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটা হচ্ছে আকস্মিক অর্থলাভের প্রবাবিলিটি সেটা আপনাদের ইনক্রিজ হতে যাচ্ছে। আকস্মিক বলতে share market, lottery, mutual fund investment এই সমস্ত জায়গার থেকে ভালো অর্থ বা খুব অল্প সময়ে অধিক অর্থ আসার জায়গা সেটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ লটারি প্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে তুলা রাশি তুলা লগ্নের জাতকের ইনক্রিজ হতে যাচ্ছে। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি দ্বিতীয়, একাদশ, নবম, পঞ্চম এই সমস্ত ভাবের সাথে স্ট্রংলি সংযোগ তৈরি করে থাকে সেক্ষেত্রে কিন্তু ফাটকা অর্থ আগমনের জায়গা সেটি আপনাদের অনেকাংশে ইনক্রিজ হচ্ছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তবে এই কথাটি শুনেই কিন্তু আপনারা প্রচুর মাত্রায় লটারির টিকিট কাটা শুরু করে দেবেন না, তাতে কিন্তু আপনাদের অর্থ নষ্ট হবে। যদি আপনাদের লটারি থেকে বড় অর্থ পাওয়ার যোগ থাকে তাহলে কিন্তু ডেফিনেটলি আপনারা একটা দুটো টিকিট কাটলেই ভালো অর্থ লটারি থেকে পেয়ে যেতে পারেন। ছয় নম্বর যে জায়গায় আপনাদের পজিটিভ রেজাল্ট আসার জায়গা অনেক বেশি ইনক্রিজ হয়ে যাচ্ছে সেই জায়গাটি হচ্ছে বর্তমানে আপনারা নিজের আবেগকে বা ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু অত্যন্ত পজিটিভ একটা দিক। অনেক সময় তুলার মানুষ দু সাইডকে ব্যালেন্স করে চলার চেষ্টা করে এবং তার ফলে কিন্তু অনেক ক্ষেত্রে বাহ্যিক আবেগের প্রকাশ এই বিষয়টি হয়ে যায়। অনেক সময় সিদ্ধান্ত গ্রহণের পূর্বে নিজের বিচার বা নিজের বুদ্ধিমত্তার উপর ভরসা না করে নিজের আবেগের উপর ভরসা করে। আর এই জায়গাতে কিন্তু যেহেতু পঞ্চমভাবে রাহু শতভিষা নক্ষত্রে রয়েছে, সুতরাং আপনারা কিন্তু আপনাদের বুদ্ধিমত্তার উপর বিশ্বাস এটি ধরে রাখতে পারবেন। আর আপনার সামনে যে সম্ভাবনাটি আসবে সেটি যখন আপনি আবেগকে সরিয়ে দিয়ে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন, তখন সেই সিদ্ধান্ত অনেক বেশি পজিটিভ রেজাল্ট আপনার জীবনে নিয়ে আসবে। সুতরাং আপনি চাকরি করুন অথবা ব্যবসা করুন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার ইন্টেলিজেন্সের সঠিক প্রয়োগ সেটা কিন্তু আপনি নিজেই করতে পারবেন। সাত নম্বর যে জায়গায় তুলা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছে সেটি হচ্ছে আপনার পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য সম্পূর্ণ নতুন ধরনের কোনো আইডিয়া সেটি আপনার মাথার মধ্যে চলে আসতে পারে। আপনি দীর্ঘদিন ধরে কোনো একটা জায়গায় লক্ষ্য স্থির করেছেন, কিন্তু সেই লক্ষ্য কিভাবে ফুলফিল করতে পারবেন সেটা নিয়ে বিভিন্ন জটিলতা, বাধা, বিপত্তি এই সমস্ত আপনার জীবনে চলে আসছে, তাই আপনি আপনার পরিকল্পনাকে বাস্তবায়িত করতে পারছেন না। কিন্তু বর্তমান সময়ে যেহেতু রাহু শতভিষা নক্ষত্রে রয়েছে, আপনার মাথার মধ্যে এমন কোনো উদ্ভাবনী ক্ষমতা চলে আসতে পারে, এমন কোনো নিত্য নতুন আইডিয়া চলে আসতে পারে যাকে কাজে লাগিয়ে আপনার লক্ষ্যকে স্পর্শ করা সেটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে হয়ে যেতে পারে। এই জায়গাটি কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ এবং আপনাদের জীবনে পজিটিভ ইম্প্যাক্ট সেটা অবশ্যই নিয়ে আসতে পারে। আট নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন সেই জায়গাটি হচ্ছে কোনো উচ্চ ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব গড়ে উঠতে পারে। উচ্চ ব্যক্তি বলতে এমন কোনো ব্যক্তি যার সান্নিধ্যে আপনি আপনার কেরিয়ারকে বুস্ট করতে পারেন। আপনার মাথার মধ্যে যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনার সঠিক অংশীদার সেটার খোঁজ আপনি পেতে পারেন, বা আপনি যদি বর্তমানে চাকরি করছেন সেক্ষেত্রে বসের সাথে আপনার অত্যন্ত সুসম্পর্ক এবং তার ফলে আপনার প্রমোশন সেই রাস্তাটি পরিষ্কার হয়ে যেতে পারে। আপনি যদি ব্যবসা করছেন সেক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে এমন কোনো মানুষের সান্নিধ্য লাভ আপনি করতে পারেন যার ফলে কিন্তু আপনার ব্যবসা সেটি অনেক বেশি ইনক্রিজ হয়ে যেতে পারে। ওভারঅল এমন কোনো প্রকৃত বন্ধুর সান্নিধ্য লাভ আপনি করতে পারেন যার সান্নিধ্যে এসে আপনার আর্থিক ডেভেলপমেন্ট সেটা অনেক বেশি ইনক্রিজ হয়ে যায়। নয় নম্বর যে পজিটিভ দিক আপনারা পেতে চলেছেন সেই জায়গাটি হচ্ছে আপনার চিন্তাধারার মধ্যে অভিনবত্ব, এই বিষয়টি কিন্তু আসতে চলেছে। অভিনবত্ব চিন্তা শক্তির জন্য আপনি আপনার কর্মক্ষেত্রে বেশি বেশি করে টেকনোলজির ব্যবহার করতে শুরু করবেন। আর টেকনোলজির ব্যবহার যত বেশি আপনার দৈনন্দিন জীবনে প্রভাব বিস্তার করবে তত বেশি আপনার কায়িক পরিশ্রম বা শারীরিক পরিশ্রম এটি কমবে, কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট তত বেশি হতে শুরু করবে। কারণ আমরা যেদিকে যেতে চলেছে সেখানে কিন্তু কায়িক পরিশ্রম করে খুব বেশি অর্থ উপার্জনের সুযোগ সেটা ক্রমশ কমছে, বরং আমরা আমাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে টেকনোলজিকে কাজে লাগিয়ে উপার্জনশীল হয়ে উঠছি। আর এই জায়গায় তুলা রাশির জাতক জাতিকারা আগামী এক বছর পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন। রাহুর প্রভাবে আপনাদের মস্তিষ্কের মধ্যে নতুন নতুন কৌশল অবলম্বন করা সেটি জীবনে বারবার ঘটতে থাকবে, তার ফলে কর্মজীবনে পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। দশ নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে বর্তমান সময়ে আপনি প্রকৃত লিডার হয়ে উঠতে পারেন। টিম নিয়ে কাজ করার ক্ষমতা সেটি আপনার ইনক্রিজ হয়ে যেতে পারে। নতুন টিম তৈরি করা সেটিও বর্তমান সময়ে আপনার পক্ষে সম্ভবপর হয়ে যেতে পারে। অর্থাৎ মানুষকে সাথে নিয়ে চলার ক্ষমতা সেটি ইনক্রিজ হতে যাচ্ছে, তার ফলে সমাজে আপনার গ্রহণযোগ্যতা এটি বৃদ্ধি পাবে। তবে রাহু যেহেতু আপনার পঞ্চমভাবে রয়েছে এবং ব্যক্তিগতভাবে আপনার রাহু যদি খুব অশুভ অবস্থায় থাকে সেক্ষেত্রে এর বেশ কিছু ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। এখন আমি বেশ কিছু সতর্কবার্তা আলোচনা করার চেষ্টা করব, আপনি কিন্তু এগুলিকে ফলো করে চলবেন। সেক্ষেত্রেই রাহুর হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট আপনি আশা করতে পারেন। সেই জায়গাটি হচ্ছে যে কোনো কাজ করার আগে আপনি আবেগকে দূরে সরিয়ে রেখে নিজের বুদ্ধিমত্তার উপর ভরসা রাখুন, সেক্ষেত্রেই কিন্তু কর্মক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আপনি আশা করতে পারেন। দু নম্বর যে সতর্কবার্তা আপনাদের জন্য থাকবে সেটি হচ্ছে সন্তান হঠাৎ করে আপনার ভীষণ রকম আবেগী বা জেদি হয়ে উঠতে পারে। সুতরাং সন্তানকে কন্ট্রোল করার ক্ষেত্রে আপনার জীবনে প্রবলেম এই বিষয়টি আপনাকে ফেস করতে হতে পারে। তিন নম্বর, আপনি বর্তমানে জুয়া বা অনলাইন জুয়ার কবলে পড়ে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক লস এই জায়গাটি হতে পারে। সুতরাং এখান থেকে আপনাকে যতটা সম্ভব দূরত্ব মেনটেন করে চলার চেষ্টা সেটি কিন্তু করতে হবে। চার নম্বর যে জায়গায় আপনারা একটু সতর্ক হয়ে চলবেন সেটি হচ্ছে যে কোনো সৃজনশীল কাজে আপনি অতি উৎসাহী হয়ে কর্মে ঝাঁপিয়ে পড়তে পারেন এবং কাজটি অসমাপ্ত রেখে নতুন কাজে জড়িয়ে পড়তে পারেন। তো এই জায়গাটিও আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। যে কাজ আপনি শুরু করছেন সেই কাজটিকে কমপ্লিট করা না পর্যন্ত অন্য কাজে হাত দেবেন না, তাতে কিন্তু পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। পাঁচ নম্বর, আপনারা ডিজিটালি বড় কোনো ধরনের মিস্টেক করে ফেলতে পারেন, তার ফলে কিন্তু প্রতারিত হওয়ার জায়গা বা ভুল মানুষের পরামর্শে নিজের জীবনে প্রবলেম ডেকে আনা, এই সমস্ত ঘটনা থেকে আপনাকে দূরে থাকতে হবে। ছয় নম্বর যে জায়গায় আপনাদের কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা রয়েছে সেটা হচ্ছে নতুন বন্ধুত্ব স্থাপন করার আগে তার ক্যারেক্টার সম্বন্ধে আপনাকে একটু খোঁজ খবর রাখতে হবে। অর্থাৎ নতুন বন্ধুর সান্নিধ্যে আপনার আর্থিক ডেভেলপমেন্ট হওয়ার জায়গা সেটি পরিষ্কার, তাই এমন কোনো বন্ধু নির্বাচন করবেন না যার গুণগত মান আপনার চেয়ে অনেক বেশি হীন হয়। বিশেষ করে কোনো অ্যাডিক্টেড মানুষের সাথে জড়িয়ে পড়ার প্রবাবিলিটি সেটাও কিন্তু বর্তমান সময়ে আপনার রয়েছে। তাহলে এই জায়গাগুলি যদি আপনারা একটু সাবধানতা মেনটেন করে চলেন অথবা শেয়ার মার্কেটে লগ্নি করার পূর্বে যদি আপনারা একটু রিসার্চ করে নেন, যে কোনো মিউচুয়াল ফান্ডে লগ্নি করার পূর্বে একটু রিসার্চ করে নেন, সেক্ষেত্রে কিন্তু ক্ষতির সম্ভাবনা অনেকাংশে কমে যায়। তাহলে আশা করব এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।